মাংস কিনলেই কম্বল ফ্রি। কি মনে হয় আসলে ওনারা কি লাভ বেশি করে এই জন্য বেশি দাম, নাকি আসলে কমে কিনতেই পারেন ওনারা?
হ্যাঁ, লাভ, এরা লাভ অনেক বেশি করে, অনেক বেশি করে।
কোন হ্যাঁ, তাহলে তো রাতারাতি বড় লোক হয়ে যাওয়ার কথা ভাই।
এরা তো এরকমেরই করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
করে জি জি ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনার ভিডিও তো আমরা প্রায় দেখি।
দেখেন না, আচ্ছা আচ্ছা ভাই, thank you thank you, জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন না? আর আজকে নিতে আসলাম ফার্স্ট। না সত্যি কথা, ভাই ভিডিও দেখে আসছি, একদম সত্যি কথা।
আচ্ছা,
এক ঘন্টার উপরে খাইয়ে রয়েছি, তারপরে সিরিয়াল পাইতেছি না।
এক ঘন্টার উপরে দাঁড়ায় আছেন?
জি জি, এক ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছি,
বেশি হবে, বেশি হবে,
হ্যাঁ,
আরো বেশি হবে।
বেশি হবে।
পুরান ঢাকা নয়নের মনে, পুরান ঢাকা নয়নের মনে, পুরান ঢাকা নয়নের মনে।
নয়নের মুনি, নয়নের মুনি, ঢাকা।
আহ বাহ বাহ বাহ, পুরান ঢাকার নয়নের মণি, নয়ন ভাই, নয়ন ভাই। আমরা দুদিন আগেই আপনাদেরকে একটি ভিডিও চিত্র দিয়েছিলাম, আর যেই ভিডিও চিত্রতে বলেছি যে সকল মাংস ব্যবসায়ী আসলে যা না করেছে নয়ন ভাই নাকি তাই করবে। আসলে ধীরে ধীরে কিন্তু আমরা সেই বিষয়টাই দেখতে পাচ্ছি। কখনো মাংস কিনলে চাবির রিং, কখনো মোবাইল রাখার স্ট্যান্ড, আবার এখন দেখতে পাচ্ছি মাংস কিনলেই কম্বল ফ্রি। এই রকম অফার যখন থাকে তখন মাংস কেনাটা কিন্তু কেউই মিস করবেন না। এর পাশাপাশি অনেকেই কিন্তু অপেক্ষায় আছেন যে এই শুক্রবারে কি মহিষ নয়ন ভাইয়ের দোকানে জবাই হবে। হ্যাঁ দর্শক, সামনে যেহেতু মহিষটা দেখতেই পাচ্ছি আমরা, তার মানে অবশ্যই শুক্রবারে মহিষের মাংস সংগ্রহ করা যাবে কত? ছয়শো আশি টাকায়। আচ্ছা, এবার বলতেছি নয়ন ভাইয়ের দোকানের ঠিকানা অনেকেই জানেন, তারপরে অনেকেই আবার কমেন্ট করেন যে ভাই ঠিকানাটা একটু বলেন। ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা কসাইটলি বাংলা স্কুলের পাশে বিসমিল্লা গরু খাসি সাপ্লাই যেই দোকান, সেই দোকানটাই হচ্ছে নয়ন ভাইয়ের দোকান।
এই যে যারা মোষের মাংস নেবেন তারা তাদের জন্য একটা করে করে কম্বল ফ্রি নয়ন ভাইয়ের তরফ থেকে।
তো এই এই বাপরে বাপ, কম্বল
আমার ভাই, তোমার ভাই, নয়ন ভাই, নয়ন ভাই পুরান টাউনের ভিতরে উনার মুনার মাহাজন নাই। কে কোনো কে কোনো আপনি মোষের মাংস নিলে একটা করে কম্বল ফ্রি। তারপরে মনে করেন সবচেয়ে সস্তা এ আমাদের পুরান এলাকা নয়ন ভাই ছাড়া কেউ দিতে পারবো না। চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হয়ে গেছে পুরান ঢাকা সিটি চ্যালেঞ্জ।
হ্যাঁ, ঢাকা সিটি চ্যালেঞ্জ।
আচ্ছা যাই হোক, চ্যালেঞ্জ হয়ে গেছে এবং মাংস কিনলেই কম্বল ফ্রি। এই যে আমরা দেখতে পাচ্ছি কম্বল। তো একটা কম্বল যদি আমরা একটু খুলে দেখি, অনেকেই ধারণা করতে পারে যে আসলে কম্বলগুলো কেমন। এই শীতের মধ্যে কি মহিষের গায়ে পরায় দিবে নাকি কম্বল? আচ্ছা, এই হচ্ছে সেই কম্বল, যারা মাংস কিনবে তারাই কিন্তু পেয়ে যাবে। এবার একটু জানবো ভাই, কতটুকু মাংস কিনলে কম্বল ফ্রি?
জি ভাই বলেন। যে আধা কেজি নেবে, এক কেজি নেবে, তাদেরকে কম্বল দেওয়া হবে। পাঁচ কেজি দশ কেজি লাগবে না, না না না।
বাহ বাহ, পাঁচ কেজি দশ কেজি না?
না না, সবার
আচ্ছা আচ্ছা, মানে মাংস
এরা
জন্য, সবার জন্য
কিনলেই।
মাংস কিনলে এরা ভাইয়ের উদ্দেশ্য হলো একটা মানুষ ঠান্ডার ভিতরে তো কম্বল লাগে,
আধা কেজি এক কেজি।
আচ্ছা
শীতের ভিতরে কম্বল লাগে না, তো একটা মানুষের কম্বল একটা উপকার হইব, আর কিছুই না।
আচ্ছা, মানুষের উপকারের তো এমনিতেই হচ্ছে, কম দামে মাংস বিক্রি হচ্ছে। পাঁচশো আশি টাকায় গরুর মাংস, ছয়শো আশি টাকায় মহিষের মাংস। তার পাশাপাশি নতুন করে আবার হচ্ছে শীতের মধ্যে কম্বলের ব্যবস্থা। আসলে শীতের মধ্যে একটি গরম কাপড়, এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ।
লোক পাঁচ কেজি লোক সবার জন্য কম্বল।
তো এটার লেন্থ কেমন, ঘুমাইতে পারবে তো একজন নাকি?
একটা মহিষের সমান হইব,
হ্যাঁ, একটা একটা মহিষের সমান হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি কম্বলটা একটু টান দিয়া ধরি, একটু কম্বলের সাইজটা একটু দেখি আসলে।
মহিষ পুরো ঢাকা যাবে। আর মনে করেন পুরো মহিষ ডাকবো,
এই হচ্ছে কম্বলের সাইজ এবং একটা মহিষ ঢাকা যাবে।
একটা মহিষ ডাকবে। জি জি অবশ্যই।
বাহ, আচ্ছা, মহিষের গায়ে এমনিতেই অনেক গরম, এর আসলে কম্বল দিয়ে ঢাকার আমার মনে হয় কোনো দরকার নাই, প্রয়োজন খুব একটা হবে না। তো কালারও আছে, বিভিন্ন রকমের কালার, যার যেটা পছন্দ হয়তো নিতে পারবে, অনেক কালার আছে। তো এখন একটু জানি, আজকে তো আমরা নয়ন ভাইকে দেখতে পাচ্ছি না।
নয়ন ভাই একটা অর্ডারে গেছে, চার টন অর্ডার আছে।
চার টনের অর্ডার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার টনের অর্ডার, বাহ।
জি চার টন, ঢাকার বাইরে চার টন অর্ডার গেছে। জি জি
তাহলে দোকানদারি কিভাবে চলতেছে, কে তত্ত্ব
জি আমাদের বুঝাই গেল, আমাদের বুঝাই গেল, দেখা দোকানে গেল।
আমাদের বুঝাই গেছে।
ছোট ভাইকে বুঝায় গেছে।
জি জি
হ্যাঁ, উনি ছোট মহাজন,
আমরা এর আগে কিন্তু একটা এর আগে কিন্তু একটা ভিডিওতে পরিচয় করে দিছি যে এই যে নয়ন ভাইয়ের ছোট ভাই এবং তার মোষের কথা বলছিলাম আমরা। এই যে ভাইয়ের মোষও কিন্তু মোটামুটি নয়ন ভাইয়ের দিকেই আগাইতেছে অনেক ভাই।
অনেক ভাই, অনেক ভাই।
তো কোনো ঝামেলা হচ্ছে না নয়ন ভাই ছাড়া?
না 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 হচ্ছে না।
হ্যাঁ, কোনো ঝামেলা হচ্ছে না
ভাই যেভাবে বলছে সেভাবে দোকানদারি করতেছি। বললো কাস্টমার লাগে যেমনি চাই অমনি গোছ দিবা, কারণ খারাপ বিহেভ করবা না, যে যেভাবে চাই ওভাবে দিতে বলছে, আর ওভাবে দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, যেভাবে বলছে সেভাবেই দেওয়া হচ্ছে। তাহলে মোটামুটি সারাদিন ভালোই দোকানদারি হয়েছে।
জি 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 আল্লাহর আমাদের ভালোই দিতেছে।
কয়টা গরু গেল আজকে?
তেরোটা।
তেরোটা।
জি।
মাশাআল্লাহ, নয়ন ভাই নাই, তারপরে দোকানদারি কিন্তু থেমে নাই, তেরোটা গরু বিক্রি হয়ে গেছে আজকে, খুবই ভালো লাগতেছে।
তো এদিকে আও না, সামনে
তো যাই হোক, এখন মানুষজন জমে যাচ্ছে, আমরা একটু দেখি যে আসলে দোকানদারিটা কিরকম হচ্ছে, যারা মাংস নিচ্ছে তাদের সাথেও একটু কথা বলি, তাদের মতামত কিরকম, কেমন বেচা বিক্রি হচ্ছে, চলেন একটু দেখি। ভাইজান কি গোস্ত কিনলেন?
হ্যাঁ ইনশাল্লাহ কিনলাম, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ কিনলেন। কতটুকু নিলেন?
আড়াই কেজির মতন।
আড়াই কেজির মতো। কত করে নিল?
আড়াই কেজি আপনার চোদ্দোশো টাকা, প্রতি কেজি আপনার পাঁচশো আশি টাকা।
আড়াই কেজি চোদ্দোশো টাকা, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, কেমন লাগলো মাংস যে নিলেন আসলে?
না, মাংস সবসময় নেই, মাংস ইনশাল্লাহ ভালো।
ও সব সময় নেন
হ্যাঁ সবসময় নেই, নয়নের থেকে সবসময় নেই।
হ্যালো ভাই, ভাই আমার পাঁচ পাঁচ কেজি গোশ দিয়েন তো।
কি? কি ভাইজান, এই যে ডাকাডাকি শুন করে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনার ভিডিও তো আমরা প্রায় দেখি।
দেখেন দেখেন না, আচ্ছা আচ্ছা ভাই, thank you thank you.
হ্যাঁ ভালো আছেন না?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে নিতে আসলাম ফার্স্ট, আজকে প্রথম ভিডিও দেখে আসছি।
আজকে প্রথম নিতে আসলেন? আচ্ছা, কি এই ভিডিও দেখে আসছেন নাকি?
ওই ভাই আবার ওনার আবার বাবার দোয়া তো শুক্রবারে, তারপর দেশে যাবেন নিয়ে যায়, পড়তে আছে ওনাদের ওখানে আপনার আটশো টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা, আটশো টাকা কেজি কুমিল্লাতে।
কুমিল্লা, কুমিল্লা।
তাহলে এই মাংস নিয়ে যাবে হচ্ছে কুমিল্লাতে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফ্রিজে রেখে দিবে, কালকে সকালে যাওয়ার সময় নিয়ে যাবে।
আচ্ছা, এটা আসলে অনেক সুবিধাই হয়েছে, শুধু ঢাকাবাসী না, আসলে ঢাকার বাইরের মানে যারা আছে তাদের জন্য সুবিধা হয়েছে দেখা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আর আমরা ভাই আসলে কি ওই যে চাকরিজীবী তো আমাদের তো সীমিত আয়, যেটা সত্যি কথা।
যেটা সত্য কথা, সীমিত
তা আমরা একটু একটু সীমিতের মধ্যে খুঁজি, অল্প টাকার মধ্যে ভালো জিনিস।
অল্প টাকায় ভালো জিনিস, আসলে অল্প টাকা হইলেই হবে না, মানটাও ভালো যেন হয়।
না মান তো আশা করি ভালোই হবে, কারণ এত লোক কেনাকাটা করতেছে, খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এই ভাই কিন্তু ভিডিও দেখে আসছে এবং জানতে পারছে যে মানটাও ভালো, দামও কম, তাহলে অবশ্যই ভাইয়ের মাংসটা যেন সেরকম হয়।
সত্যি কথা। হ্যাঁ ভাইয়া,
এখানকার মান ভালো, এখানকার অনেক মান ভালো।
আচ্ছা, এই যে ভাইয়ের জন্য মোবাইল স্ট্যান্ড, এটা আবার আমরা দেখতেছি, মনিটরিংও করতেছি যে আসলে বলা হয়েছে যে মোবাইল স্ট্যান্ড দেওয়া হয়, সেটা দিচ্ছে কিনা, এটা দেখার জন্য আসছি।
ধন্যবাদ। না ধন্যবাদ। না সত্যি কথা, ভাই ভিডিও দেখে আসছি, একদম সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে দেখতেছিলাম যে কয়েকবার ধরে ডাকতেছিলেন যে ভাই ভাই, মানে আসলে ভিড়টা একটু বেশি হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, আমি সিস্টেমটা জানি না, আমার একজন বললো কি যে কম আছে তো ভিড় এখন, আপনি বলতে পারেন সমস্যা না, তেমনি সিরিয়াল লাগে, তো এই জন্য আমি বাইরে বললাম আমার পাঁচ কেজি গোছ দিয়েন।
আচ্ছা, না হলে সিরিয়াল লাগে। আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে। আমরা ভাবলাম যে আসলে এসে মোটামুটি মনে হয় ফাঁকাই দেখা যাবে, এখন এত রাতেও যে আসলে এত ভিড় থাকবে এটা আমার মনে হয় আপনিও ভাবেন নাই নাকি?
না আমিও ভাবি না, সত্যি কথা।
আসলে মোটামুটি অন্য অন্য যে মাংসের দোকান আছে সেখানে কিন্তু দেখা যায় যে বসেই আছে হয়তো ওনারা, অনেকক্ষণ পর পর হয়তো একজন দুজন কাস্টমার আসতেছে, বিক্রি করতেছে।
হ্যাঁ ওখানে তো ভাই আমাদের পুরান ঢাকা আপনার এই যে কেল্লার মোড়, ওখানেও মনে করেন আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই, পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা
একটু দেখা দিয়েন ভাই, একটু ভালো দেখা দিয়েন না, একটু দোয়ার জন্য নিয়ে আসি তো একটু। হ্যাঁ ঠিক আছে। ওখানে আপনার সাড়ে সাতশো টাকা কেজি, এর নিচে নেই।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আপনার যে লালবাগ, কেল্লার মোড়, তারপর ইসলামবাগ, ওখানে পোস্তা, এখানেও সাড়ে সাতশো টাকা কেজি।
সেই ক্ষেত্রে আসলে আমরা যারা ক্রেতা আছি, যারা মাংস কিনে খাচ্ছি, তাদের জন্য কিন্তু আসলে খুবই সুবিধার একটা বিষয় হয়েছে যে পাঁচশো আশি টাকা এটা অনেক,
অনেক সুবিধা, বিশেষ করেন ভাই, অনেক অনেক। তার মানে আপনার একশো সত্তর টাকা কেজি কম, একশো সত্তর টাকা পার কেজি কম, একশো সত্তর কম না কিন্তু অনেক।
পার কেজিতে কম। হ্যাঁ, দেখা গেছে যে দুই কেজি কিনতো সে তিন কেজি কিনতেছে, যে আধা কেজি কিনতো সে এক কেজি কিনতেছে, এরকমই ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
গোস্ত কিনলেন?
জি।
মোটামুটি তো অনেক ভিড়, কেমন সময় লাগলো?
না, সময় বেশি লাগে না, দশ মিনিট লাগছে।
দশ মিনিট লাগছে। কতটুকু নিলেন?
এ দেড় কেজি।
দেড় কেজি নিছেন। তো এত রাতেও আসলে এত বেচা কিনি, বুঝলাম না ঘটনাটা কি।
সব এদের একটা প্যাকেজ ছাড়ছে না, কাস্টমার বারোটা একটা পর্যন্ত থাকবে।
বারোটা একটা পর্যন্ত থাকবে।
হুম।
এটা কি এই দাম কম এই জন্যই নাকি?
হ্যাঁ, এটা না, মাং হ্যাঁ, মাংস ভালো, মাংস ভালো।
হ্যাঁ, মাংসটা কি আসলে ভালো হয়? হ্যাঁ, নিছেন এর আগে মাংস নিছেন এখান থেকে?
হ্যাঁ।
নিছেন, মাংস আসলে খারাপ হয় না?
না না না।
হ্যাঁ, আসলেই নাকি নয়ন ভাইয়ের পরিচিত লোক টোক নাকি আপনি?
না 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 না, আমি তো আমার তো নাজিরা বাজার আছে।
হ্যাঁ, নাজিরা বাজার। আচ্ছা, তাহলে দামও কম, মানেও ভালো।
জিনিস মানে ভালো।
কি অবস্থা ভাই? মাংস তো উপরে নাই কিন্তু মানুষজন এত।
তো ভাই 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 ওই যে কাটতাছে ভাই, জবা করতে জানতেছে দিতেছে ভাই, শৈল আর চলতেছে না ভাই।
হ্যাঁ, পাবে সবাই, পাবে মাংস নাকি?
সবাই পাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আরো মাল আছে, আরে কেটে দিব, আরো কেটে দেবো ভাইয়া।
আরো কেটে দিবেন? ও আচ্ছা আচ্ছা, না আমি তো ভাবলাম যে উপরে তো মাংস দেখা যেতেছে না, কিন্তু এত লোকজন। ভাই কি রানের ওখান থেকে কেটে দিতে বলছিলেন নাকি?
জি জি হ্যাঁ, দিছে দিছে।
হ্যাঁ, দিছে, রানের পিসটাই দিছে নাকি? হ্যাঁ, কতটুকু নিলেন?
তিন কেজি চল্লিশ গ্রাম।
তিন কেজির একটু বেশি, তিন কেজি চল্লিশ গ্রাম। আচ্ছা, ও যেই পিসটা নিছেন ওইটা যা হয়েছে তাই নিয়ে নিছেন। আচ্ছা, কোত্থেকে আসছিলেন ভাই?
আমি কেরানীগঞ্জ থেকে,
কেরানীগঞ্জ থেকে।
এইখানে মার্কেট করি তাই।
এইখানে মার্কেট করেন। আচ্ছা আচ্ছা, সেই সুবাদে এখান থেকে বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন মাংস। কেরানীগঞ্জে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস ভাই?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আসলে একটু কি কি মনে হয় আসলে এই যে এত বৈষম্য দামের কারণটা কি? অনেকেই কমে বিক্রি করতেছে, আবার কোথাও সাতশো বিশ, সাড়ে সাতশো।
এখানে কম বেশি মাংসটা অনেক ভালো।
হ্যাঁ,
ভাই আমার মাংসটা দিয়েন, কম বেশি অনেক ভালো।
এখানে মানে দামও কম, মাংসও ভালো, তাহলে ওইখানে সাড়ে সাতশো কেন বিক্রি হচ্ছে কি মনে হয় তাদের কি বলেন কিছু?
জি জি। এখন তাদের তো কিছু বলার নেই, কারণ এক একজন এক এক রকম ব্যবসা করে। এটা ব্যবসার খাতিরে তারা হয়তো বেশি নিতে পারে, হয়তো বেশি দামে কিনতে পারে, বাইরে হয়তো কম দামে কিনে বা যে কোনো একটা কিছু করে এর জন্য।
কি মনে হয় আসলে ওনারা কি লাভ বেশি করে এই জন্য বেশি দাম, নাকি আসলে কমে কিনতেই পারেন ওনারা?
হ্যাঁ, লাভ, এরা লাভ অনেক বেশি করে, অনেক বেশি করে।
কোন হ্যাঁ, তাহলে তো রাতারাতি বড় লোক হয়ে যাওয়ার কথা ভাই। যদি সাড়ে সাতশো টাকা ধরেন ওনারা যেই দামে বিক্রি করতেছে সেই দামও যদি ওনাদের প্রাইস হয়, তাহলে পাঁচশো আশি আর সাড়ে সাতশো, তার মানে দেড়শো টাকার মতো প্রায়, তাই না?
দেড়শো টাকা।
দেড়শোর উপরে।
জি,
তাহলে কেজি প্রতি দেড়শো টাকা লাভ যদি করে, তাহলে তো মনে করেন যে ছয় মাস দোকানদারি করলেই মাশাল্লাহ, নাকি এরকমই করে?
এরা তো এরকমেরই করে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, অনেক কিছু নিয়ে আসেন। জি আসসালামু আলাইকুম।
এক ঘন্টার উপরে খাইয়ে রয়েছি, তারপরে সিরিয়াল পাইতেছি না।
পুরা রানটা
এক ঘন্টার উপরে দাঁড়ায় আছেন?
জি জি, এক ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছি,
বেশি হবে, বেশি হবে,
হ্যাঁ,
আরো বেশি হবে।
বেশি হবে।
আরো বেশি হবে। কোত্থেকে আসছেন ভাই?
জি জি,
আমরা মিটফোর্ডে, পুরান ঢাকা, আরমানটোলা।
আরমানি টোলা।
এটা কুমিল্লা যাবে,
এই মাংস যাবে কুমিল্লায়?
এই মাংসটা কুমিল্লা। জি জি, কুমিল্লা একটা অনুষ্ঠান আছে আর কি, ওখানে একটা গরিব মানুষের বিয়ে, ওখানে আমরা একটু সহযোগিতা করতেছি আর কি।
কুমিল্লা যাবে। হ্যাঁ, একটা অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান আছে।
এই রানের পিস থেকে
জি জি, এই
হ্যাঁ, পুরা রানটা, পুরা
পছন্দ করলেন?
রান্না নিতেছি আমরা।
রানটাই।
বাবা, খুবই ভালো উদ্যোগ। মানে নয়ন ভাই যেরকম কাজ করতেছে, একটু কমে সবাইকে মাংস খাওয়াচ্ছে, আপনারাও তার পাশাপাশি একটা ভালো উদ্যোগ
হ্যাঁ
জি জি জি,
নিছেন, গরিব মানুষের বিয়ে,
হ্যাঁ, একটা ভালো একটা উদ্যোগ না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লায়
সেটা কোথায়? কুমিল্লাতে।
কুমিল্লাতে।
আচ্ছা, সেখানে এই মাংসটা আপনারা দিচ্ছেন কিনে, দামে মাংস পাওয়া যাচ্ছে।
জি জি, আমাদের এখানে দোকান তো, আর বিশেষ করে এখান থেকে আমরা কম বেশ নেওয়া হয়, আর একটু কমও পাই, যাতে আমরা তো চাকরিজীবী মানুষ, আমরা তো একটু একটু সাশ্রয় যেখানে পাই এখানে যাইতে চেষ্টা করি, তো এই হিসাবে আমরা এখানে আসা আর কি।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে
মান ভালো আর কি।
আর মানও ভালো, মান অনেক ভালো।
মানও ভালো। এর আগে তো নিছেন মাংস, কেমন হয়েছে?
জি জি, নিচে অনেক ভালো এই মা নিচে।
হ্যাঁ, এটা আমি নিছি, আমি আবার ওনার, আমিও বাসা লেগে নিছি।
ও ভাই কি আজকেও নিছেন?
হ্যাঁ হ্যাঁ, বাসার জন্য নিয়ে নিছি।
জি জি, এটা বাসার জন্য নেওয়া হয়েছে।
আচ্ছা, কতটুকু নিলেন বাসার জন্য?
এখানে তিন কেজি।
তিন কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যদি ক্যালকুলেশন করা যায়, ধরেন যে পঁচিশ কেজি মাংস কিভাবে নিবেন কুমিল্লাতে? গাড়িতে, বাসে?
হ্যাঁ হ্যাঁ, বাসে নেওয়া হইব।
বাসে নিয়ে যাবেন, তাহলে তো আলাদা কোনো খরচের বিষয় নাই।
জি জি, না না, আলাদা আর কোনো খরচ নাই, এর কারণে তো নেওয়া এখান থেকে।
মোটামুটি কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে এই যে কম দামে মাংস বিক্রি বলি বা কম দামে মাংসের যেই আয়োজন, আসলে এই আয়োজনের অংশীদার শুধুমাত্র আসলে ঢাকাবাসী নয় বা পুরান ঢাকার মানুষজন তারাই না, ঢাকার বাইরের লোকজনও কিন্তু আসলে এই কম দামে মাংস কিনতে পারতেছে বা কিনে এই মাংসগুলো দিয়ে বিভিন্ন অনুষ্ঠান করতে পারতেছে, মানুষকে খাওয়াতে পারতেছে। তো সেই ক্ষেত্রে আসলেই এটা খুব ভালো একটা উদ্যোগ। পাঁচশো আশি টাকায় গরুর মাংস এই যে পুরান ঢাকায় নয়ন ভাই বিক্রি করতেছে, অবশ্যই এটাকে সাধুবাদ জানাইতেই হয়। একটু জানি আসলে এই যে মহিষটা কিরকম ওজন হবে মহিষের?
নয় নয় মন হইব।
নয় মণ হইব। আচ্ছা, আমার আবার সুমন ভাইয়ের মতামত না নিলে খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় দর্শকরাও সুমন ভাইয়ের মতামতের জন্য ওয়েট করে। সুমন ভাই, আপনি কোন কয় মণ হইব?
হ্যাঁ, নয় মণই আছে ভাই।
নয় মণই আছে।
হ্যাঁ, নয় মণ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই অনেক ভাইয়ের পাকনিও ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, দর্শকরা কমেন্টে জানাক যে আসলে মহিষটা কয় মণ হবে, এবং এটাও কি সেই বরিশাল থেকে আসা মহিষ নাকি?
হ্যাঁ, বরিশাল থেকেই।
বরিশাল থেকে আসা মহিষ।
হ্যাঁ, বরিশাল থেকেই।
আচ্ছা, জবাই হবে শুক্রবারে।
শুক্রবার দিন সকালে।
শুক্রবার দিন সকালে এই নয় মনের মহিষের মাংস সংগ্রহ করা যাবে ছয়শো আশি টাকায়। যারা মোটামুটি জানার অপেক্ষায় ছিলেন যে আসলে এই শুক্রবারে মহিষের মাংসটা পাওয়া যাবে কিনা এবং সেই আগের দামেই পাওয়া যাচ্ছে কিনা ছয়শো আশি টাকায়, সেটাও জানাতে পারলাম। এবং যেটা দেখলাম যে আসলে মোটামুটি বেশ অনেক রাত পর্যন্ত কিন্তু বেশ ভালোই বেচাকিনি চলতেছে, এখনও বেশ অনেকটা ভিড়, লোকজন দাঁড়িয়ে থেকে মাংস সংগ্রহ করছে নয়ন ভাইয়ের দোকান থেকে। যদিও একটু খারাপ লাগছে যে আমরা আসলে নয়ন ভাইকে পেলাম না, নয়ন ভাইয়ের সাথে কথা বলতে পারলাম না। যারাই আসলে নয়ন ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন বা যারা ওনাকে পছন্দ করেন, পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই নয়ন ভাইয়ের সাথে কথা বলবো, সেই ভিডিওর দাওয়া দিয়ে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।